আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে অনুশীলনী আট দশমিক দুই এর ক্লাস এইটের একদম শেষ পার্টটা করাবো, ঠিক আছে? তো দেখো শেষ পার্টটা কিভাবে করাই। বলেছে যে একদম এগুলি, ঠিক আছে, সঠিক উত্তরগুলি। হুম দেখো কি বলেছে, বলেছে যে দশ টাকার দশ পার্সেন্ট, ঠিক আছে? দশ টাকার কি বলেছে যে দশ টাকার দশ টাকার কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তো দশ টাকার মানে টাকা এর, টাকার মানে কি, টাকার মানে কি আমরা কি জানি, টাকা এর, টাকা এর না, তো এর থাকলে আমরা কি জানি গুণ হয় না, ক্লাস সেভেনে করি করছি না।
হুম
তো লিখবো যে তার মানে এটা গুণ দেবো ডাইরেক্ট, আর দশ লিখবো, আর এই পার্সেন্টটা যদি উঠে যায় নিচে একশো হয়, ঠিক আছে? পার্সেন্ট উঠলে একশো হয়, ক্লিয়ার তো? তো শূন্য একটা শূন্য একটা কাটা যাবে, একটা একটা কাটা যাবে, সমান সমান কত থেকে এক একে এক হলো, ঠিক আছে? তো দশ টাকা দশ পার্সেন্ট মানে কত? এক টাকা, এটা হলো উত্তর, ক্লিয়ার? এবার এটা পঁচিশটি আপেলের র আছে না, এর এর তার ইন্টু পঁচিশটি আপেলের আট পার্সেন্ট মানে পঁচিশ ইন্টু আট, ঠিক আছে?
পঁচিশ ইন্টু এইট
পঁচিশ ইন্টু আট পার্সেন্ট, পঁচিশ ইন্টু পার্সেন্ট উঠলে নিচে একশো হয়, উপর আট, চার পঁচিশে একশো, চার দুগুণে আট, দুই, ঠিক আছে? এবার দুই দেখো, পঁচিশটি আপেলের এইট পার্সেন্ট মানে দুইটি আপেল, ক্লিয়ার? এবার এটা গ নাম্বার, একটি ঝুড়িতে চব্বিশটি আম চারটি শসা আছে, শসার সংখ্যা আমের সংখ্যা, শসার সংখ্যা, হ্যাঁ শসার সংখ্যা আমের সংখ্যার, তো যেটার হবে সেটা নিচে হবে, আমের সংখ্যাটা কত? চব্বিশটা, চব্বিশ নিচে হবে, শসার সংখ্যা শসার সংখ্যা চার না, চারটে উপরে হবে, ঠিক আছে? শসার সংখ্যা মানে শসার সংখ্যা আমের সংখ্যার মানে আমটা নিচে হবে, তো চার ছয় চব্বিশ, ছয় না উপরে এক, তো ছয় ভাগের এক, তার মানে এটা, ঠিক আছে? এটা একটি বাক্সে তিরিশটি শার্ট দশটি প্যান্ট আছে, বাক্সে শার্টের শতকরা হার, শতকরা হার মানে নিচে মোট লিখতে হবে, মোট নিচে মোট কত?
একশো
তিরিশে আর দশে কত? চল্লিশ, তো নিচে লিখবো চল্লিশ। বাক্সে শার্টের শার্টের সংখ্যা কত? তিরিশটা তিরিশ লিখবো, শতকরা বলেছে না, ইন্টু একশো লিখবো, ঠিক আছে? পার্সেন্ট দিতে হবে, শূন্য একটা শূন্য একটা কাটবো, চার দিয়ে একশো ভাগ করলে চার পঁচিশে একশো, তিন দিয়ে পঁচিশ গুণ করলে তিন পঁচিশে পঁচাত্তর, এত পার্সেন্ট মানে এটা উত্তর, ঠিক আছে? ক্লিয়ার? এতটুকু। যদি আসতো যে বাক্সে তিরিশটি শার্ট দশটি প্যান্ট আছে, বাক্সে শার্টের না বলে যদি বলতো যে বাক্সে প্যান্টের শতকরা হার, তাহলে হতো যে এরকম মোটটা নিচে লিখতাম চল্লিশ, প্যান্ট কত থাকতো তখন, প্যান্ট থাকতো দশ, আর উপরে কত ইন্টু শতকরা বললে একশো গুণ করতাম, ঠিক আছে? তো শূন্য শূন্য কাটতাম, চার পঁচিশে একশো, ঠিক আছে, সমান সমান পঁচিশ পার্সেন্ট হতো তখন, বুঝতে পারছো?
পঁচিশ পঁচিশ।
যদি পরীক্ষাতে স্যাররা একটু ঘুরিয়ে দেয়, যদি শার্ট না দিয়ে প্যান্ট দেয়, তখন তো এইভাবে করতে পারবে, তাই না? তো আজকের জন্য এতটুকু। সো।
এটার মধ্যে দিয়ে ক্লাস এইটের অনুশীলনী আট দশমিক দুইয়ের সকল অঙ্ক কমপ্লিট, ঠিক আছে? So tata.